হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সনাতনী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি একাদশী সম্পর্কে কিছু কথা বলবো। একাদশী কি, একাদশীর নিয়ম, একাদশী পালনের নিয়ম, একাদশীর তাৎপর্য এবং একাদশী কতগুলো হয়। তো চলো ভিডিওতে চলে যাই। তার আগে অবশ্যই ভুলো না যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমার উৎসাহ বাড়ায়। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তৈরি করতে পারবো। একাদশী হলো হিন্দু পঞ্জিকার অনুযায়ী প্রতিপক্ষের একাদশতম দিন, যা প্রতি চন্দ্র মাসে দুটি পক্ষ পড়ে, একটি শুক্লপক্ষে, একটি কৃষ্ণপক্ষে। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা ও উপাসনা এবং বিশেষ পবিত্র ও গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। একাদশীর নিয়ম, আমরা একাদশী করব, নিয়মটাই যদি না জানি কিভাবে করব, তাই না? একাদশীর নিয়মটা তো জানতে হবে। তো চলো, একাদশী পালন করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যা পালনের মাধ্যমে ধর্মীয় কল্যাণ ও পুণ্য লাভ হয়। উপবাস, একাদশীতে অনেকেই নির্জলা, পানাহারবিহীন বা ফলাহারবিহীন উপবাস করেন। সতর্কতা, নিষিদ্ধ খাদ্য গ্রহণ করা যাবে না, যেমন চাল, ডাল, মাংস, পেঁয়াজ, রসুন। এখানে অনেক শাস্ত্রে বলা আছে পঞ্চরবিশস্য ব্যতীত কিছু কিছু খাবার খাওয়া যায়, যেমন ধান, যব, তেল, তিসি, ধান, গম, যব, তেল, তিসি, মানে পাঁচটি রবিশস্য ব্যতীত বাকি সব কিছু অনেকে খায়, ঠিক আছে। তবে না খেয়ে থাকাটাই সর্বোত্তম। ব্রহ্মচর্য পালন, মন, বাক্য ও দেহকে শুদ্ধ রাখার চেষ্টা করা। চতুর্থত যদি ধরি আমরা, ভগবানের নাম স্মরণ করা, দিনভর বিষ্ণু, নারায়ণ, গোবিন্দ ইত্যাদি নাম জপ করো, অথবা যে যে মতেই থাকো না কেন ভগবানকে স্মরণ করো। পবিত্রতা, শুচিতা রক্ষা করা এবং পবিত্র মনোভাব নিয়ে দিনটি কাটানো, এটা একটা অত্যন্ত জরুরি জরুরি ব্যাপার। আমরা উপবাস করলাম, সংযম করলাম, কিন্তু আমাদের মন পরিষ্কার নেই, তাহলে সেই উপবাসের কোনো প্রয়োজনই নেই আমার মনে হয়, ঠিক আছে। একাদশী পালনের নিয়ম, পারণ অর্থাৎ উপবাস সমাপ্ত করে আমরা কি খাবার বা কি প্রসাদ গ্রহণ করতে পারি? একাদশীর দিন সূর্যোদয় থেকে শুরু করে পরের দিন দ্বাদশীর নির্দিষ্ট সময় পর্যন্ত পালন পালন করতে হয়। পালনের সময় ভুল করলে উপবাসের পূর্ণ ফল নষ্ট হয় বলে মনে করা হয়। পালনের জন্য শাকাহার এবং সাত্ত্বিক খাবার খাওয়া উচিত, যেমন নিরামিষ খাবার খাওয়া উচিত। এখানে মানে আমিষ, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুরের ডাল এগুলো না খাওয়াটাই উত্তম, কারণ এগুলো হলো মানে মানুষের ভিতরে অসুরত্ব বাড়ায়, মানুষের মনের ভিতরে যে অসুর থাকে তাকে জাগ্রত করার চেষ্টা করে। একাদশীর তাৎপর্য: পাপমোচন, আত্মশুদ্ধি, ভগবান বিষ্ণুর কৃপালাভ, মুক্তি লাভ, শরীর ও মনের বিশ্রাম এবং আধ্যাত্মিক উন্নতি, এবং আমাদের যে পূর্বপুরুষ যারা আছেন এই পৃথিবী ছেড়ে ত্যাগ করে গেছেন, তাদেরও আত্মার শুভকামনার জন্য, শান্তি লাভের জন্য এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাহলে একাদশীর তাৎপর্য কিন্তু অনেক। ভেবে দেখো, দুনিয়াতে আমরা কি করছি? প্রতিনিয়ত অহরহ পাপ করতেছি, মিথ্যা কথা বলতেছি। আমাদের যারা পূর্বপুরুষ বাবা মা যাদের নেই, যারা মারা গিয়েছেন, তাদের জন্য আমরা কিছুই করছি না। সামান্য একটা দিন, মাসে দুইটা দিন তো একাদশীটা পালনই করি না। তাদের শান্তির জন্য, তাদের আত্মার শান্তি কামনার জন্য কেন বা না আমরা করব? কি করছি আমরা তাদের জন্য? নিজেকে একবার প্রশ্ন করি, ঠিক আছে? একাদশী কয়টি? হিন্দু হিন্দু চন্দ্রপঞ্জিকা অনুযায়ী বছরে মোট চব্বিশটি একাদশী পড়ে। তবে অধিক মাস পুরুষোত্তম মাস পড়লে সেই বছর ছাব্বিশটি একাদশীও হতে পারে। প্রতি মাসে সাধারণত দুইটি করে একাদশী হয়। শুক্লপক্ষ একাদশী পূর্ণিমার আগে, কৃষ্ণপক্ষ একাদশী অমাবস্যার আগে। ঠিক আছে? প্রখ্যাত কিছু একাদশীর নাম আমি উল্লেখ করছি। বৈকুণ্ঠ একাদশী, পৌষ শুক্ল, নির্মলা একাদশী, ফাল্গুন শুক্ল, কামদা একাদশী, চৈত্র শুক্ল, শয়ন একাদশী, আষাঢ় শুক্ল, প্রবোধিনী একাদশী, কার্তিক শুক্ল। ঠিক আছে? একাদশী আমরা যে যেভাবেই পালন করি না কেন, নির্জলা করি বা কিছু জলাহার পান করি, সামান্য কিছু, ভগবানের নাম স্মরণ করি, ভগবানকে স্মরণ করি, সদা সর্ব সদা সর্বদা ভগবানের চিন্তা করি, মানুষের উন্নতির চিন্তা করি, তাহলেই দেখবে আমাদের জীবন অনেক সুন্দর এবং শান্তিময় হয়ে উঠেছে। অহিংসাই হোক পরম ধর্ম, মনুষ্যত্ব মানুষ বলতে সবার মধ্যেই বসবাস করুক, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ। জয় রাধা কৃষ্ণের জয়, জয় গোবিন্দের জয়, রাধা রাধা।